আমি এটা নিয়ে গিয়ে এখন নিয়ে আসতে বলবো। সরাও।
কি যে
সরাও।
কি সরাবো বাবা?
সরাও।
হ্যাঁ সরিয়েছি।
ওটা সরাও।
কোনটা? এটা? হ্যাঁ যা
দাঁড়াবো কোথায়?
সেদিকে ঘুমা। Good afternoon. তো সবাই কেমন আছো? সবাই তাড়াতাড়ি live এ চলে আসো।
খেলতেও দিবি না।
খেলনা তো নিচে পাতালি দিয়ে ফেলতে দেবো না কেন? খেলবি চলে যা,
খেলতে দিবি না, আমি খেলতে দিবি না, খেলতে দিবি না, খেলতে দিবি না,
দাঁড়া।
খেলতে দিবি না, খেলতে দিবি না।
মনে অতিরিক্ত হচ্ছে কিন্তু এটা। আর একটাকে দেখো সবাই, আমার ওড়না নিয়ে নিয়েছে। মেয়ের জন্য দুপুরে ঘুমোতে পারি না, সেই জন্য live এ আসতে হয়। সে তো 12টার সময় উঠেছে আজকেও, আর এখন ঘুমাবে না, আবার রাত্রেও রাত জাগবে, আমাকে পাহারা দিতে হবে।
সবাই কেমন আছো একটু কমেন্ট করো, কে কে লাইভটা দেখছো। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। তো এদিকে জায়গা নেই তোর?
না, সেদিকে অনেক মানুষ ঘুমাচ্ছে।
কে অনেক মানুষ আছে তোর? কি হচ্ছে এটা?
যখন একদম রান্নাটা হয়ে গেলে আমাকে ডাকবে, হয়ে গেলে ডাকবে না।
হুম, আচ্ছা
যদি না ডাকো তো মার খাবে।
আচ্ছা,
ওদের সবজি ফেলে দাও, তাহলে মার খাবে না। তোমার টিকাতে উঠাবে তো মার খাবে। টিকাতে উঠাও, না উঠালে মার খাবে। টিকাটা উঠাও, ওই টিকাটা উঠাও, উঠাও টিকা উঠাও।
কি
খিদা পেয়েছে, খিদে লাগে।
কার রে তোর নি?
হুম,
চলে যা, খাবি চলে যা। এখনই খিদে পেয়ে গেল? কটা বাজে দেখি? 3:30 বেজে গেছে।
রান্না করো।
রান্না করতে হবে, বেদানা খেয়ে নে।
ঠিক আছে, চলে যাও। যদি দাদারা এসছে খবরটা
নে আয়, বেদানাটা নে, ছাড়িয়ে দেবো।
আমি আসতে পারবো না, তুমি পারবো না।
তো
লাইভে এসে মার খাবে দিয়ে লাইভে লাইভে
তো কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
আর কত
হাতে হাতি মারছে। বাজে মেছে না রে, এ মেয়েটা বহুত বাজে হবে।
বলছি খাবে। দাঁড়া, আমি যাচ্ছি। তো বিষ পিঁপড়া বিষ পিঁপড়া পুরো পাগল হয়ে গেলাম।
বদমাসি। Hi, hello.
বটি লাগবে না, আমি
বৌদি তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
ওই চামচ এইটা
ছুরিটা নে, ছুরি।
ছুরি দিয়ে দাও। হ্যাঁ, বিষ পিঁপড়া চলে গেল। দেখলে বললাম না,
যা চামচ নে, চামচ নে, চামচ একটু মা যাও।
তুমি যাও না না, বিষ পিঁপড়া, বিষ পিঁপড়া যাবো না।
বৌদি আমি ভালো আছি, কিন্তু আমার আম্মু অনেক অসুস্থ, একটু দোয়া করো। দোয়া করছি তোমার আম্মু ভালো হয়ে যাবে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে,
হ্যাঁ, কে হ্যাঁ
টেনশন করো না, সুস্থ হয়ে যাবে।
কে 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 গো মা? কে অসুস্থ?
একজন কমেন্ট করেছে তার আম্মু অসুস্থ, সেই জন্য বলেছে।
কেন রাম অসুস্থ কেন মা? হয়তো সত্যি বলতে হবে। হলো
যা একটু নিয়ে আয়, আমি নখ দিয়ে কাটবো নাকি?
আমি যাবো না।
যা নিয়ে আয় মা, চামচটা তো নিবি চলে আসবি।
না তুমি যাও, একটু যাও মা, যা, যেতে পারছি না মা।
বৌদি আমি লাইক করে দিয়েছি, thank you.
দেখো কীরকম চালাবে।
তোমার আম্মুর কি হয়েছে? সরো। বৌদি আমি তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you. আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে না,
বৌদি আমার আম্মুর হাই প্রেশার, টেনশন করো না, ভালো হয়ে যাবে। বৌদি আমি তোমার চ্যানেলের নতুন। আমার চ্যানেল আজ 1 বছরের বেশি হয়ে গেল, তো নতুন এসছো, এতদিন জানো না তো ওই কারণে নতুন এসছো। তো এই নতুন এসে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমার মেয়ে, মেয়ে রেগে গেছে পিঁপড়ের ভয়ে। কেউ পিঁপড়েকে ভয় পাও? আমার মেয়ে শুধু পিঁপড়েকে ভয় পায়। যা বাটি আন,
আচ্ছা,
বাটি আন।
পিঁপড়া এখানে চলে এসছে।
কোথায়?
এই তো।
সে তো ছোট্ট একটা পুচকি একটা পিঁপড়েকে ভয় পাস, পাগলি মেয়ে একটা। পুচকি পিঁপড়াকে তুই ধার এক সাইড হয়ে যাবি, দিয়ে তো বাটিটা নিবি চলে আসবি। যা
না, যাব না।
নে, হাতে নে, আনে, এক একটা করে বের করে খা।
হ্যাঁ,
বৌদি তোমার কয়টা ছেলে মেয়ে? আমার একটাই মেয়ে। ধরো
কিরকম এটা?
এরকম তো তুলে তুলে খাবি, এই যে একটা একটা করে তুলে খাবি।
এগুলো তো লাল হয় না,
লাল হয়, এটা একটু হালকা পেকেছে, কষিগুলো এনেছে। বৌদি আমি বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে, হ্যাঁ, তো বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ।
কষিয়া।
বৌদি তোমার মেয়ের নাম কি? আমার মেয়ের নাম আমার মেয়ে নিজেই বলবে। মা বলে দাও তো তোমার নাম কি?
আমার নাম,
হ্যাঁ তাকিয়ে বলো।
নাম নাম
হুম বলো, তোমার নাম কি বলো।
নাম নাম
কি হলো ছ্যাবলাম হচ্ছে, বলে দাও, জিজ্ঞাসা করছে তাটা না, বলে দাও
কিরকম
তোমার নাম কি।
জানি না।
তুই শুধু নামটা বল, আমি জিজ্ঞাসা করছি, বল তোর নাম কি,
Suparna.
সেইটা বলবি যে শ্রীপর্ণা। তো মেয়ে নিজেই বলে দিয়েছে, সে কে মানে কারোকে দেখতে পাচ্ছে না তো ওই কারণে বলছে কাকে বলবো আর কি, সেই জন্য বলছে কি বলবো। বৌদি তোমার পরিবারের সবাই কেমন আছে? ভালো আছে, সবাই ভালো আছে। তোমরা সবাই কেমন আছো?
পাচ্ছিস? হ্যাঁ, দামে দামে দাম।
খাইতাম।
বৌদি দাদা কি করে? তোমাদের দাদা দোকানে কাজ করে।
না, আমার পাপা এখন দোকানে কাজ করছে না।
সে কাজ এখন বর্তমান করছে না, দোকানে তো কাজ করে।
কেরালা এসে, কেরালা এইখানে কেরালা থেকেছিল, আর কোন কাজ করছিল দোকানে, যে একটা ছেলে ঢুকে গেল।
বৌদি তোমার পরিবারে কে কে আছে? আমার পরিবারে এই যে আমি, মেয়ে, আমার বর, আর শ্বশুর শাশুড়ি আছে, দিদা আছে, মানে আমার শাশুড়ির শাশুড়ি, মানে তোমাদের দাদার দিদা হয় আর কি। তো বাড়িতে আছে সবাই। এই আমরাই এলাম, এক সপ্তাহ হলো বাড়ি থেকে ঘুরে এলাম। বৌদি তোমার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, আমাদের 12টা বাজলেই আমার মা মেয়ে খেয়ে নিই, দুজন তো থাকি, ওই কারণে 12টা বাজলেই খাওয়া হয়ে যায়। বৌদি কী কী রান্না করেছিলে? আজকে মাংস হয়েছিল, তো মেয়ের আবদার ছিল যে মাংস খাবে, ওই কারণে মাংস হয়েছিল আজকে, মাংস আর ভাত। বৌদি তুমি কখন লাইভে আসো? এখন মানে আগে অতটা আসতাম না লাইভে, আর বাড়ি গেছিলাম তো সেরকম ঠিকঠাক টাইমই পেতাম না। ও তারপরে এই কদিন রেগুলারই করছি, এই টাইমটাই লাইভে আসি। বৌদি তোমার বাসা কই? বাসা কই মানে বাড়ি কোথায়? এই তো আমাদের বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, তো দীঘার কাছাকাছি, রামনগর থানা। তো আমরা আছি কেরালাতে, এখানেই থাকি। 2 বছর হয়ে গেল আছি। তো 2 বছর পরে বাড়ি গেছিলাম, এই এক সপ্তাহ হলো এলাম।
হুম হুম দুধটা ছাড়াতে পারবে না, একটা দিয়ে দিয়েছি। আমি হাত এরকম করে রেখেছি।
দাও। ওই দে, দে।
বৌদি তোমার বাড়ি কলকাতা থেকে কত দূরে?
ও দাও,
3 ঘন্টা।
আমা দাও। আমি তো ধরে ফেলেছি। ও মা, পড়তেই আমি ধরে ফেলেছি।
আমাদের কলকাতায় হচ্ছে আমার মামার বাড়ি, ছোট থেকেই যাওয়া আসা কলকাতায়।
আরো দাও।
বৌদি তোমার নাম কি? আমার নাম হচ্ছে সুপর্ণা।
আর পাপার নাম বলো তো।
তো জিজ্ঞাসা করেছে নি পাপার নাম বলবো কেন? বলে পাপার নাম বলো তো।
আরো দাও, দাদা দাও, আরো দাও, আরো দাও, আরো দাও। 10 টিকিট হবে। ব্যাস।
আচ্ছা এইটুকু শেষ কর, তারপরে এটা ধরো। হ্যাঁ।
তাও শেষ হয়ে গেছে।
হুম, আচ্ছা।
একটু সরাও, হাতটা সরাও, সরাও।
হ্যাঁ, দাও।
হ্যাঁ, কি দিচ্ছে বাবা, কি দিচ্ছে?
হাত পেতে রেখে রাখবি কেন? হাত পেতে রাখবি কেন তুই? আমি যা দিতে পারি। নে।
খোসা দাও, এক খোসা দিচ্ছি।
না,
খোসা দাও।
খোসা কি খাবি নি?
হুম, খোসা দাও।
হুম,
ও বাবু খোসা দেয়। হ্যাঁ, নে খা।
বহুত না, রেগে যাবে।
কি দিলি তো? বাহ, হ্যালো, দূর করো।
না।
দাও। ও, আমি তো বড় একটা খেয়ে নিয়েছি। বেশি দাও, আরো দাও, আরো দাও, খোসা দাও। ও বাবু খোসা দাও গো, খোসা দাও গো, খোসা দাও গো। একটি কেটে দেন না আমাকে, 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 আমাকে দেবেন না। ও রাধা, খেতে দেন গো, খেতে দেন।
এখানে রাধা কে খেতে দিবে?
তুমি
আমি রাধা, রাধা বানাবি নাকি আমাকে?
আমার নাম Suparna, তোর নাম আমার
বাবা সব। আনা আনা আদা না।
বাহ, খাবো না, তুই খা।
না খা। খা। ও মামা, ও মামা, ও মামা, ওই মামা, মাম্বা রে, ওই মাম্মা, আই গেল ক। কৃষ্ণ রাধা, এ রাধা, কৃষ্ণ রাধা, ও রাধা গো, ও রাধা, ও রাধা, রাধা গো। আমা আমা
কি হলো?
খাবো দাও। এটা কৃষ্ণ রাধা, কৃষ্ণ রাধা, ছোট করে ইচ্ছে ছোট।
হুম, ঘুরে ফিরে তোর কাছে আসছে, মানে বুঝতে পারছিস? বলছি আমাকে খাও,
আমাকে কা
পেশা বলছি।
আনা আনা, এই পাগল আছে।
পুরোটা দিয়ে দে, পুরোটা দিয়ে দে।
আনা না, আনা।
দে।
আনা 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 তা না। আমাকে কা কথা। তখন দাও, আমাদেরকে, আমাকে দাও।
দিচ্ছি আবার কেমন হচ্ছে সেদিন।
বেশ দুটো হাত নেবে বলছে।
দুটো হাত নেবে বলছো?
হ্যাঁ।
কোথা শিখেছিস বলো না?
আমি খাই দিয়েছি। ওই আমাকে দে।
যা।
হ্যাঁ। ও দেখো না, নাও।
তো আজকের লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখাবে পরের লাইভে।
ওই দোকানদার দেখ, তো কাইয়া খাই দিচ্ছে, আমাকে একটু দেয়নি।